মেধা-বুদ্ধির চোখ ধাঁধানো চমক, তবে অল্পেই মাথা গরম বৈশাখ মাসের জাতকদের। বাংলা ক্যালেন্ডার অনুসারে বৈশাখ হল বছরের প্রথম মাস। বৈদিক জ্যোতিষে রাশিচক্রের প্রথম রাশি মেষে সূর্য প্রবেশ করলে শুরু হয় বৈশাখ। বৈশাখ মাসকে শুক্র গ্রহের মাস হিসেবে বেদে উল্লেখ করা আছে। এই সময় সূর্যের উত্তরায়ণ চলে। বৈশাখ মাসে সূর্য থাকে বিশাখা নক্ষত্রে। বিশাখা থেকেই বৈশাখ কথাটি এসেছে। আবহাওয়ায় এই সময় প্রখর গ্রীষ্ম। বৈশাখ মাস থেকেই শুরু হয় গ্রীষ্মকাল। আজ দেখে নেওয়া যাক বৈশাখ মাসে যাদের জন্ম তারা ঠিক কেমন প্রকৃতির মানুষ। বৈশাখ মাসের জাতকদের বৈশিষ্ট্য। বৈশাখের প্রবল গ্রীষ্মে যাদের জন্ম তাদের চরিত্রে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে। জ্যোতিষ অনুসারে বৈশাখ মাসের উপর অশ্বিনী, ভরণী ও কৃত্তিকা এই তিন নক্ষত্রের প্রভাব থাকে। বছরের এই প্রথম মাসে মানুষের মনে ইগো বা অহংকার বৃদ্ধি পায় বলে মনে করা হয়। স্বাধীন চেতা ও বুদ্ধিমান। বৈশাখ মাসের জাতকরা অত্যন্ত স্বাধীনচেতা। অন্যদের নিয়ন্ত্রণে রাখার একটা প্রবণতা এদের মধ্যে দেখা যায়। সেই কারণে বৈশাখ মাসের জাতকরা সাধারণত অন্য কারোর অধীনে থেকে কাজ করতে পারেন না। বৈশাখ মাসের জাতকরা দারুণ চালাক, চটে এবং সবার সঙ্গে সহজে মিশে যেতে পারেন। তারা এক জায়গায় থেকে বেশি দিন এক কাজ করতে পারেন না। সবসময় নতুন জায়গায় ঘুরে এরা নতুন কাজের সন্ধান করেন। মাথা গরম। বৈশাখ মাসের জাতকরা সৃজনশীল। এরা সব সময় মাথা খাটিয়ে নতুন আইডিয়া বের করার চেষ্টা করেন এবং সেই আইডিয়া সবার সামনে তুলে ধরতে চান। বৈশাখের শেষের দিকে যাদের জন্ম তাদের মাথা সবসময় গরম থাকে, অল্পেই রেগে যান। তবে এদের মেধা ও বুদ্ধি সবসময় সবার থেকে প্রশংসা আদায় করে নেয়। বৈশাখ মাসের জাতকরা নিজেদের কাজে অত্যন্ত দক্ষ। এক্সিকিউটিভ বিজনেস হেডের চাকরিতে এরা বিশেষ উন্নতি করতে পারেন। তবে কোনো এক কাজ বেশিদিন করতে এদের একঘেয়ে লাগে। শুভ রং ও শুভ রত্ন। বৈশাখ মাসের জাতকরা সবসময় সবকিছুতে সবার আগে থাকতে চান। এদের কেউ পেছনে ফেলে এগিয়ে গেলে তা এরা মেনে নিতে পারেন না। এই কারণে এদের সম্পর্কে অনেকের মনে খারাপ ধারণা সৃষ্টি হয়। বৈশাখ মাসের এক থেকে তেরো তারিখের মধ্যে যাদের জন্ম তারা শান্তিপ্রিয় প্রকৃতির। এদের চরিত্রে গভীরতা থাকে এবং ধীরে সুস্থে কাজ করতে তারা ভালোবাসেন। বৈশাখ মাসের জাতকদের চার, পনেরো, ষোলো, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, চল্লিশ ও পঁয়তাল্লিশ বছর বয়সে জীবন বদলে দেওয়ার মতো ঘটনা ঘটে। বৈশাখ মাসের জাতকরা ভাদ্র, কার্তিক বা পৌষ মাসের জাতকদের বিয়ে করলে সুখী হবেন।
বৈশাখ মাসের জাতকদের শুভ রং হল লাল। এদের শুভ রত্নচুনি, রক্তপ্রবাল, মুনস্টোন ও ক্যাটস I. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।